হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sample CAD Technical চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা সামনে একটি বেস স্কেচ দেখতে পাচ্ছি। এটা আমরা গত পর্বে এটা করেছিলাম এটার কাজ, এবং আজকে যে কাজটা করব সেটা হচ্ছে কিভাবে পারফেক্ট ডার্ট অ্যাড করবেন। এখানে হচ্ছে চেস্টে একটা ডার্ট আছে এবং ওয়েস্টে ব্যাগে ডার্ট আছে। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি এটা ফ্রন্টেও দেখে দেবো যে এই ধরনের পোশাক যদি আপনাদের তৈরি করতে হয় তাহলে এই ফর্মুলা ফলো করলে আপনারা সহজেই করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা আমাদেরকে প্রথমে মেজারমেন্ট, চেস্টের মেজারমেন্ট নিয়ে কাজ করতে হবে। আমরা চেস্টের মেজারমেন্ট দেখার জন্য স্পেকে যাচ্ছি। আমরা এখানে স্পেক থেকে দেখব যে চেস্টের মেজারমেন্ট যেটা আছে, চেস্টের measurement six ninety six C M measurement, অর্থাৎ ছিয়ানব্বইকে আমরা ফোর ভাগে বিভক্ত করব। আমরা প্যাটার্নে যাচ্ছি। প্যাটার্নে গিয়ে আমরা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে কাজটা করছি এই কাজের বাইরে কোনো প্লেসমেন্ট দেয় নাই যে ডার্ট কোথা থেকে কীভাবে হবে, কিন্তু আপনার চেস্টে একটা ডার্ট তৈরি করতে হবে যে ডার্টটা সাইড সিম থেকে আসবে। আমরা এখানে একটা ছবি দেখে নিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাগে ডার্ট দেখা যাচ্ছে এবং সাইড সিম থেকে একটা ডার্ট দেখা যাচ্ছে। এই ডার্টটা আমরা তৈরি করব। তো ভিউয়ার্স, আমরা আবার প্যাটার্নে যাচ্ছি। প্যাটার্নে গিয়ে দেখলাম যে আমাদের যে প্লেসমেন্টের ডার্ট আছে কিন্তু কোথাও কোনো প্লেসমেন্ট দেওয়া নেই, কিন্তু আমাদের ডার্ট দিতে হবে। তাহলে আমরা ডার্টটা কিভাবে তৈরি করব সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কাজ করব এবং সেটাই আমরা দেখব। তো ভিউয়ার্স, আমরা শুরু করতে যাচ্ছি। আমরা ছিয়ানব্বইকে ফোর ভাগে বিভক্ত করে আমরা ফোর ভাগে ভাগ করার পরও এখানে আমরা টোয়েন্টি ফোর সিএম দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের এই মেজারমেন্ট লেফট রাইট দুটার জন্য আছে। তো এটাকে আমরা ভাগ টু দিব। টু ভাগ দিয়ে আমরা যে মেজারমেন্টটা পাবো সেই মেজারমেন্টটা আমরা পাচ্ছি বারো সিএম মেজারমেন্ট পাচ্ছি। আমরা সেন্টার ফ্রন্ট থেকে একটা বারো সিএম মেজারমেন্ট সামনের দিকে দিয়ে নেব। আমরা একটা লাইন দিয়ে মেজারমেন্ট নিচ্ছি স্ট্রেট করে, এখান থেকে মেজারমেন্ট বারো সিএম আমরা দিয়ে দিচ্ছি। ওকে, আমরা এই মেজারমেন্ট থেকে আর একটা মেজারমেন্ট নিব, সেটা হচ্ছে লেন্থের লেন্থের যে মেজারমেন্ট এটা আমরা নিব। তো আমরা লেন্থের মেজারমেন্ট দিতে যাচ্ছি। আমরা একটা স্ট্রেট লাইন নিচ্ছি।
আমরা শিফট চাপে ধরে স্ট্রেট করে লাইনটা দিচ্ছি। গ্রিন লাইনটা একটু ছোটো করে দেবো, কারণ এখানে গ্রিন লাইনটা বেশি প্রবলেম করতেছে। গ্রিন লাইনটা একটু ছোটো করে উপরের দিকে উঠে দিচ্ছি। এখন আমাদের কাজটা করতে অনেকটা ক্লিয়ার হবে। আমরা এই লাইনের মাথাটা এখান থেকে আর একটা লাইন আমরা শোল্ডার পর্যন্ত দিয়ে দেবো, শোল্ডার পর্যন্ত লাইন দেব, দিয়ে দিলাম শোল্ডার পর্যন্ত লাইন। এখান থেকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা চার ভাগের এক ভাগ শোল্ডার পয়েন্ট থেকে নিচে একটা পয়েন্ট করে নেব। স্প্লিট দিয়ে আমরা চব্বিশ সিএম আর কি, চব্বিশ সিএম আমরা ভাগ ফোর দিলাম, কিন্তু চব্বিশ সিএম চলে আসবে। আমরা এখান থেকে চব্বিশ সিএম দিয়ে দিচ্ছি। স্প্লিট দিয়ে আমরা এখান থেকে একটা পয়েন্ট দিব চব্বিশ সিএমে। আমরা পয়েন্টটা দিয়ে দিলাম চব্বিশ সিএম। আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, আমাদের সেন্টার কিন্তু বাস্টের সেন্টারটা এটাই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই লাইনটা রিপ্লেস করে সামনের দিকে দিয়ে দিচ্ছি। এটা আমাদের বাস্ট পয়েন্ট। এই বাস্ট পয়েন্ট থেকে আমরা ডাটটা তৈরি করতে সফল হব। তো ভিউয়ার্স, এখান থেকে যে কাজটা করতে হবে, আমরা বাস্ট মেজারমেন্ট দেওয়ার জন্য এখান থেকে আমরা এই পয়েন্ট থেকে আরও দেড় ইঞ্চি অর্থে three point eight M M ছোটো করে দেব। লাইনগুলি লাইনগুলি ছোটো করে দেব। স্প্লিট দিয়ে দিলেও হবে, আমরা স্প্লিট দিয়েও দিতে পারবো। থ্রি পয়েন্ট এইটে দিয়ে লাইনটা কেটে দেব। আমাদের নিচের যে ডাটটা, ওয়েস্টে যে ডাট, এই ডাটের টপ মাথায় যে স্প্লিট দিছি যেখানে, সেখানে থাকবে। তো এখান থেকে আমরা এই উপরের যে থ্রি পয়েন্ট এইট দিছি এটা ডিলিট করে দেব, ডিলিট দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা ওয়েস্টে ডাট তৈরি করব। এটার জন্য আমরা থ্রি সিএম এখানে ডাট একটা মেক করে নেব। আমরা ওয়ান পয়েন্ট ফাইভ উপরে দেব, একটা line replace line, add line, add line one point five উপরে দেব এবং নিচের দিকেও আমরা এই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দেব। আমরা এখন ডাটের আকৃতিটা তৈরি করেছি। এখন এই যে আমাদের এখানে তিন সিএম অর্থাৎ থ্রি সিএম অর্থাৎ থ্রি সিএম যেটা বাদ যাবে সেটাকে আমাদের কিন্তু সাইড সিমে অ্যাড করে নিতে হবে। আমরা সাইড সিমে তিন সিএম আরও অ্যাড করে নেব। লাইনটা আমরা বড় করে দিচ্ছি আগে থ্রি সিএম, অ্যাডজাস্ট পয়েন্ট দিয়ে, অ্যাডজাস্ট লাইন লেন্থ দিয়ে আমরা এখানে থ্রি সিএম। এখন আমরা সাইড সিম থেকে একটা লাইন তৈরি করব, বটম এবং চেস্টে একটা লাইন তৈরি করব।
আমরা এই পয়েন্ট পর্যন্ত দিয়ে দিছি। তো ভিউয়ার্স, আমাদের ডাটের মধ্যে যেটা মাইনাস হবে সেটা কিন্তু আমরা বাড়িয়ে নিছি। আর ডাট ক্লোজ করার পরে আমাদের নিচে যে লাইনের শেপ দেখতে পাচ্ছি এই শেপের মতো হবে। তো ভিউয়ার্স, এখন যে কাজটি করতে হবে, আমাদের ছোট সাইড সাইডে যে লাইনগুলি আছে আমরা ওয়েস্টের লাইন পর্যন্ত করে দেবো, অ্যাডজাস্ট লাইন দিয়ে ছোটো করে দেবো একটু। ওয়েস্টের লাইন বরাবর আমরা রেখে দেব। আমরা এখন এক্সট্রা লাইন দিয়ে লাইনটা ডাটটা তৈরি করব। আমাদের নিচের দিকে ডাটের মাথাটা আরও নাড়ু করে দিতে হবে, তাতে আমরা দেড় সেম আছে আমাদের মাঝখানের লাইন থেকে দেড় সেম আছে, আমরা এখানে ওয়ান পয়েন্ট থ্রি কমাই দেব, ওয়ান পয়েন্ট থ্রি করে কমাই দেব দুই লাইনেই, ওয়ান পয়েন্ট থ্রি, নিচেরটাও কমাই দেবো এভাবে। আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আমাদের একটা ডাট তৈরি হয়েছে। এখন আমরা এটাকে ব্যাক ডাট হিসাবে করে নেব এবং ফ্রন্ট ডাটেও এটা কিন্তু কাজে লাগবে, যার জন্য ব্যাক ফ্রন্ট একসঙ্গে আমরা বেজের উপরে ডাটটা ড্রয়িং করেছি। এখন আমরা টেস্ট করে ব্যাক আলাদা করব, ফ্রন্ট আলাদা করব। তো ভিউয়ার্স, আমরা প্রথমে ব্যাক আলাদা করে নিচ্ছি টেস্ট করে। ওকে, তারপরে আমাদের লাইনগুলি লাগবে, আমরা সবগুলা লাইনই দিব, দিয়ে নেব, যেন আমরা দেখলে বুঝতে পারি কোথায় কোন লাইন ছিল। এটা আমাদের ব্যাকটা উঠে গেছে অলরেডি। আমরা এখন ফ্রন্ট উঠাবো এখান থেকে, সব লাইন নিব, সবগুলা লাইন যা আছে এখানে সবগুলা লাইন নিব, সব লাইন আমাদের প্রয়োজন হবে এখানে। উপরের লাইনটাও নিয়ে নিলাম। ওকে, আমাদের এখানে ফ্রন্ট এবং ব্যাক আমরা তৈরি করে নিয়েছি। এখন আমরা ফ্রন্ট নিয়ে কাজ করব, ফ্রন্টে আর একটা ডাট আমরা তৈরি করব। আমরা গ্রিন লাইনটা আগে ছোটো করে দেব, গ্রিন লাইনের টাইম মানে লাইনগুলো একটু প্রবলেম করতেছে।
আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সাইড সিমে যে ডাট ছিল এই ডাটটা আমরা তৈরি করব। সাইড সিমের ডাট তৈরি করার জন্য আমরা প্রক্সিমেট একটা মেজারমেন্ট দিয়ে নেব, সেটা হচ্ছে সাইড সিম থেকে এইট সিএম নিচে, সাইড সিম থেকে এইট সিএম নিচে একটা লাইন দিয়ে নেব। এই লাইনটা আমরা এর সঙ্গে এই পয়েন্টের সঙ্গে লাগিয়ে দেব। তো ভিউয়ার্স, এখান থেকে আবার আমরা থ্রি পয়েন্ট এইট সিএম নিচের দিকে একটি স্প্লিট দিয়ে নেব। স্প্লিট আমরা এখানে স্প্লিট দিয়েছি। এখন এই স্প্লিটের যে দেড় ইঞ্চি ছিল এটা আমরা ডিলিট দিয়ে দেব। এটা হচ্ছে আমরা ডিলিট দিয়ে দিচ্ছি এখানে। এখন যে কাজ করতে হবে আমাদের, এইটা হচ্ছে লাস্ট মাথা, আর এখানে যে লাইনের যে পয়েন্ট পয়েন্ট আর কি, পয়েন্ট থেকে আমরা থ্রি পয়েন্ট এইট করে কমাই দিছি, এটা ডাটের মাথা, এবং এখানে এই টানগুলো কোনোটাই থাকবে না। এখন আমরা সাইড সিমের ডাট অ্যাডজাস্ট করব। তো সাইড সিমের ডাট অ্যাডজাস্ট করার জন্য আমাদের ফুলনেস ডাট দিয়ে অ্যাডভান্স, অ্যাডভান্সের মধ্যে যেতে হবে, অ্যাড ফুলনেস ডাট। আমরা ওই পয়েন্টে, হ্যাঁ ওখানে পয়েন্টে দিব, এই আগের বরাবর একবারে মাথা বরাবর এক পয়েন্ট দিব। আমরা নিচের দিকে আর একটা পয়েন্ট দিয়ে দেব, আমরা ওকে দিব। ওকে দেওয়ার পরে এখন যে মেজারমেন্টটা দিতে হবে সেটা হচ্ছে এটাকে ইয়ে করে দিব। হ্যাঁ, এখানে যে মেজারমেন্টটা দিতে হবে আমরা ডাটের উইথটা দেব থ্রি সিএম, এখানে মেজারমেন্ট দিয়ে দিচ্ছি থ্রি সিএম, অ্যাপ্লাই, ওকে। এখানে ডাটের ডিপ কতখানি হবে সেটা আমরা করে দেব। তো এখানে ডিপ আমরা অ্যাপ্রক্সিমেট ডিপ দিয়ে রাখতেছি এইট সিএম, পরে এটা কম বেশি করতে হলে আমরা এটা করে নিব এইট সিএম। আমাদের একটু ইয়ে করে নিতে হবে ভিউয়ার্স। আমরা ডাট এইট সিএম মেজারমেন্ট দিবার পরে আমাদের ডাট যে পজিশানে থাকার কথা সে পজিশানে নাই, আমরা পজিশানটা ঠিক করে দিব। আমরা মুভ পয়েন্ট দিয়ে ডাটের মাথা আমাদের ওই যে লাইনটা দেখা যাচ্ছে ওই লাইন বরাবর দিয়ে দেব। হ্যাঁ, ওকে। এখন আমরা যে কাজটা করতে হবে ডাট ক্লোজ করে দিব, ক্লোজ ডাট।
ফোল্ড ফোল্ড ডার্ট, ডার্টের এই লাইনে ক্লিক করতে হবে। আমাদের এটা ক্লোজ হয়ে গেছে। আমরা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের ডার্ট তৈরি করে দিতে, আঁকায় দিতে হবে। আমরা উপর থেকে একটা লাইন দিয়ে ডার্ট তৈরি করে দেব, এখানে তৈরি করে দেব। ভিউয়ার্স, এটা আমাদের ডার্টের একটা এক্সাম্পল, একটা পয়েন্ট আমরা তৈরি করে নিলাম। এই ডার্ট সুইং করার জন্য আমাদের সাইড সিম ঠিক করার জন্য আরও একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে সাইড সিমের দিকে আরও একটু বাড়ায় দিতে হবে। তো যে জিনিসটা বাড়ায় দিতে হবে, আমাদের ডার্টের যে উইথ আছে তার উইথের অর্ধেক আমরা বাড়ায় দিব সাইড সিমের দিকে। তো ভিউয়ার্স, আমরা এটা অ্যাডজাস্ট লাইন দিয়ে আগে লাইনগুলি বাড়ায় নিচ্ছি। এই লাইনটা আমরা থ্রি সিএম বাড়ায় দিব, মাঝখানেরটা থ্রি সিএম বাড়ায় দিব, এখানে থ্রি সিএম লাগবে। সাইডেরগুলি আমরা কিন্তু সাইডেরগুলি দেড় সিএম করে বাড়ায় দেব, সাইডেরগুলো দেড় সিএম বাড়ায় দেব। আমরা এটা সিঙ্গেল পয়েন্ট দিয়ে আমরা লাইন বরাবর লাইনটা সাইড সিমের লাইন যেটা আছে সেটাকে ঠিক করে দেব। সাইড সিমগুলো আমরা দেড় সিএম যেটা আমরা এই ওই লাইনটা আমাদের ওয়েস্ট পর্যন্ত নিয়ে আসতে হবে, নিচেরটা এই ওয়েস্টে দিয়ে আমরা এখানে বাড়ায় দেব। আমাদের এই সেস্টের যে লাইনটা উপরেরটা আমরা এটাও তো কিন্তু একই অবস্থা, এভাবে কিন্তু বাড়ায় দিতে হবে। এভাবে আমাদের ডাস্ট ডাট এভাবে আমাদের ডাট অ্যাডজাস্ট করতে হবে। এখন ভিউয়ার্স, এখন যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সাইড সিমের দিকে আমরা একটু অতিরিক্ত বাড়ায় নিলাম, এখানে নিচের দিকেও একটু অতিরিক্ত বাড়ায় নিচ্ছি, কারণ এখানে যখন বেস্ট যখন ফিটিং হবে, যখন ডামিতে ফিটিং করবে তখন এখানে এক্সট্রা একটু ফেব্রিক দরকার, এছাড়া এখানে কিন্তু বসবে না, টান হয়ে থাকলে বসবে না। যার জন্য আমরা ফেব্রিকটা লুজ করে নিলাম, বিভিন্ন দিকে ডাট বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিলাম। আমাদের ওয়েস্ট পয়েন্ট কিন্তু ঠিক আছে। বাস্টে ডাট যখন দেওয়া হবে, যে উপরে যে লাইনগুলো দেখতেছেন অ্যাঙ্গেল হয়ে গেছে, এই লাইনগুলো কিন্তু সুইংয়ের পর থাকবে না। আপনারা এভাবে করার পরও যদি কোনো অ্যাডজাস্ট করতে হয় সেটা আপনারা করে নেবেন। এখন নিচে যে শেপটা আসছে এই শেপটা কিন্তু আমাদের স্ট্রেট করতে হবে। এখানে একটা পয়েন্ট হয়েছে, এই পয়েন্টটা ডিলেট দিলে হয়ে যাবে। তো এই পয়েন্ট আমরা ডাইরেক্ট ডিলেট না দেওয়া, যেহেতু লাইন আমাদের সোজা লাগবে, এটা আমরা ডিলেট লাইন দিয়ে দেবো, ডাইরেক্ট ডিলেট লাইন।
ওকে, আমাদের লাইনটা কিন্তু অটোমেটিকলি সোজা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই লাইনটাকে আমরা সোজা করেছি। এখন আমাদের প্যাটার্ন কিন্তু একটু বাইজ আছে, এই প্যাটার্ন আমরা সোজা করব। ভিউয়ার্স ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি আমরা ডাট অ্যাডজাস্ট করার পরে সেন্টার ফ্রন্টে নেক পয়েন্ট যেটা, সেটা একটু স্ল্যান্ডের মতো লাগতেছে। আমরা এটা ফ্রন্টের উপরে, ব্যাগের উপরে ফ্রন্ট বসায় দেখতে পাচ্ছি একটু স্ল্যান্ডেড আছে, এটা আমাদেরকে সোজা করতে হবে। আমরা সহজেই সোজা করার যে বুদ্ধিটা, সেটা হচ্ছে ওয়ার্ক পিস দিয়ে, ওয়ার্ক পিস নিয়ে আমরা এটাকে সোজা করে নেব। আমরা এটা ডিরেকশান চেঞ্জ করে নিচ্ছি। ওকে, আবার ফ্রন্টে ক্লিক দিচ্ছি, ডিরেকশান চেঞ্জ, ওকে ওকে, আবার ওকে দেব, ওকে, আবার ওকে। আমরা এখন ফ্রন্টটা সরাই নেব এখান থেকে। আমরা ফ্রন্ট সরাই দেখতে পাচ্ছি আমাদের গ্রিন লাইনটা কিন্তু সোজা নাই। আমাদের সেন্টার ফ্রন্ট লাইন যেভাবে সোজা হয়েছে, গ্রিন লাইনটা সোজা নাই। আমাদের গ্রিন লাইন সোজা না করে দিলে এটা কিন্তু আবার ঘুরে যাবে, ওভাবে আগের মতো হয়ে যাবে। তো আমরা এখানে গ্রিন লাইনটা ঘুরে দেবো। গ্রিন লাইন, আমাদের গ্রিন লাইন কিন্তু ক্লিক করা মাত্র ঘুরে গেছে। এখন গ্রিন লাইনটা অনেক বড় দেখা যাচ্ছে, গ্রিন লাইন একটু ছোটো করে দেবো, একটু ছোটো করে তুলে বেটার। আমরা এখন উপরে যে লাইনগুলো দিছি এই লাইনগুলো ডিলিট করে দেব, এই লাইনগুলো ডিলিট করে দেব। আমাদের এখন যে বাস ডাট এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন উপরে যে লাইনটা আছে এটাও আমাদের দরকার নেই। আমাদের আগের যে ফ্রন্ট, এই ফ্রন্টের উপর আমরা এই ফ্রন্টটা ফেলাবো, ফেলায় দেখবো যে কীরকম হয়েছে। ভিউয়ার্স, আমাদের ডাট অ্যাডজাস্ট করার পরে আমাদের কিন্তু লুকিং এইরকম আসছে। তো এইটা সুইং করার পর আমাদের বেজে যে লুকিং আছে এই লুকিং হয়ে যাবে। আর এই যে সাইড সিমের দিকে যে বাড়তিগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়তিগুলো কিন্তু থাকবে না। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফ্রন্টে আরেকটু কাজ করতে হবে, ফ্রন্টটা আলাদা করতে হবে, ফ্রন্ট আলাদা করতে হবে। কারণ এখান থেকে এই লাইনটা সাইড সিমের দিকে একটু বেশি চলে গেছে। আমরা এই লাইনটা শুধু আবার নতুন করে তৈরি করে দেব। এখান থেকে আমরা বারো সেম একটা লাইন দেব। এই লাইনের মাথার থেকে একটা বারো সেম লাইন এখানে দিয়ে নেব। ওকে, আমরা স্প্লিট দিয়ে এখান থেকে দেখব বারো সেম দূরে কোথায় যায়।
ওকে, আমরা ওই মাথা উপরে যে মাথাটা আছে ডিলিট দিয়ে দেব, বাস। এখন এই যে মাঝখানের যে লাইন, লাইনটা এখানে আসবে, লাইন মুভ পয়েন্ট দিয়ে ধরে নিয়ে আসা যাবে। মুভ পয়েন্ট দিয়ে মাঝখানের লাইন ধরে নিয়ে আসলে কিন্তু হবে। ভিউয়ার্স, আমরা এই ফ্রন্টের যে লাইনটা দেখতেছি ডাটের, ডাটের প্লেসমেন্ট আমাদের ফুলনেস ডাট দেওয়ার জন্য একটু ডিসপ্লেস হয়ে গেছে, এটা আমরা কিন্তু ঠিক করে দেব। তো আমার আগের যে ডাটটা ছিল এটা ডিলিট দিয়ে দিচ্ছি, সবগুলো ডাট, মাঝখানের লাইনটা শুধু থাকবে। ওকে, মুভ পয়েন্ট দিয়ে আমরা এই পয়েন্টটা যেটা দেখতেছি এই পয়েন্টটা কিন্তু ওই সামনের যে লাইনটা দেখতেছি আর মাথার সঙ্গে লাগাই দিচ্ছি। ওকে, এখন আমরা ডাট আগের মতো তৈরি করে দেব। দেড় সেম আমরা উপরে দেব লাইন, দেড় সেম নিচে দেব। সাইড সিমের যে লাইনগুলো দেখতে পাচ্ছি আমরা ওয়েস্ট লাইন পর্যন্ত এটা লাইনটা টানবো। এখান থেকে আমরা ডাটের যে চোক্কা মাথাটা এটা তৈরি করে দেব। আমাদের নিচের পয়েন্টগুলো একটু জিরো করে দিতে হবে, সেখানে আমাদের দেড় সেম যেটা আছে আমরা দুই মিলি এখানে রেখে বাকিগুলো কমিয়ে দেব, তেরো এম এম করে কমাই দেবো, নিচের দিকে ক্লোজ করে দেব। ভিউয়ার্স, আমাদের কিন্তু এখানে ডাট তৈরি হয়ে গেছে প্রপারলি। আমাদের সামনে যে সেন্টার ফ্রন্টের সঙ্গে লাইন দেখতেছি এটা ডিলিট দিয়ে দেবো, এই লাইনের দরকার নেই। ওকে, আমরা দেখতে পাচ্ছি ফ্রন্টের কাজ কমপ্লিট ডাট অ্যাড করার ক্ষেত্রে। এখন ব্যাগে একটু কাজ আছে, সেটা আমরা দেখাবো। আমাদের ব্যাগ ব্যাগের যে গ্রিন লাইন আছে এটা একটু ছোটো করে দেবো এবং এক্সট্রা লাইন যেটা প্রয়োজন নেই এটা ডিলিট দিয়ে দেবো। লাইনটা ছোটো করে দিতে হবে গ্রিন লাইন, এবং সামনে আরেকটা লাইন দেখতেছি এটা ডিলিট দিয়ে দেবো। ওকে ভিউয়ার্স, আমাদের ব্যাগে আরেকটা কাজ দেখাবো, সেটা হচ্ছে এটা প্রথমে মিরর করে নিতে হবে। মিরর আমরা এটাকে আনফোল্ড করব।
ভিউয়ার্স, আমরা এভাবে ব্যাগ তৈরি করে আমরা Sample তৈরি করতে গেলে কিন্তু ডাট আমরা এক পাশেই দেখতে পাচ্ছি, আর এক পাশে ডাট দেখা যাচ্ছে না। তো আমরা এখানে এমন একটি কাজ করে দেব, এই ফোল্ড আউট করলে কিন্তু দুই সাইডে ডাট দেখা যাবে। তো ভিউয়ার্স, এটাকে আমরা আবার ক্লোজ করতেছি, ক্লোজ ফোল্ড, ডাট ফোল্ড আমরা করে দিচ্ছি, ডাট ফোল্ড। আমাদের ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিছু ভিডিও আছে, প্রথমের দিকে আমরা করেছিলাম কোন টুলবার দিয়ে কি কাজ করা যাবে, এগুলো কিন্তু আমরা প্রথমের ভিডিওতে দেখিয়েছি। কারও যদি অজানা থাকে এবং টুলবারের কিছু ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখে নেবেন। এখন কিন্তু আমরা এভাবে টুলবারে কোন টুলবার দিয়ে কী কাজ করতে হয় এগুলো কিন্তু আমরা বলি না। হ্যাঁ, যেগুলা ওগুলা ভিডিওর মধ্যে যেগুলো নাই সেগুলো আমরা বলেছি, কিন্তু এখন আমরা অনেক সময় দেখা যাচ্ছে আপনাদেরকে শুধু কাজ দেখাচ্ছি, এগুলো বলতেছি না। আপনারা কিন্তু আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন টুলবার দিয়ে কী কাজ করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা যে কাজটা করব এখন, প্রথমে আমরা ডিসপ্লেতে একটা ক্লিক করব আলাদা জায়গা, এখানে আমরা লাইনে ক্লিক করব, উপরে লাইন, ওকে। আমরা এখানে এনাবেলে একটা ক্লিক করে দিব। দিবার পরে যে লাইনগুলো মিরর করার পরে দেখা যাবে সেই লাইনের উপর ক্লিক করে দিব, যে লাইনগুলো আমাদের দরকার মিররের পরে। আমরা এখানে এই যেখানে কার্সর লাফাচ্ছে এখানে আমরা একটা ভি টাইপ করে দেব। দিবার পরে আমরা অ্যাপ্লাই, ওকে, আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা ফোল্ড আউট করলে কিন্তু এই ডাটটা শো করবে। আমরা এখানে ফোল্ড আনফোল্ড করে দেখাচ্ছি ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে একটা প্রয়োজনীয় ডাট এটা আমাদের এখানে শো করছে। আমরা এখানে ফোল্ড করার পরে ফোল্ডভাবে থাকবে, কিন্তু আনফোল্ড করলে, আমরা যখন আনফোল্ড করব তখন কিন্তু এই সিঙ্গেল ফোল্ডটাই দেখা যাবে। ফোল্ড আমরা ফোল্ড করছি, হ্যাঁ ওকে। আমাদের কিন্তু ডাটের যে কাজটা, আমাদের যে ডাটের কাজটা এটা কিন্তু কমপ্লিট হয়েছে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখলাম কিভাবে চেস্ট এবং ওয়েস্ট ডাট তৈরি করা যায়। আপনারা আমরা ভিডিওতে অনেকক্ষণ ধরে দেখাইছি, আপনারা এটা দুই থেকে চার মিনিটের মধ্যে তৈরি করবেন।
আমরা কিন্তু বোঝাতে গিয়ে এত সময় লাগছে, আপনাদের কিন্তু এত সময় লাগবে না। আরও আমি একটা ভিডিও তৈরি করব, এটা ফুল ভিডিও, এখানে খণ্ড খণ্ডভাবে আমি দেখাচ্ছি। আমরা ফুল একটা ভিডিও দেব, যা একটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তবে ভিডিও যতটুকুই হোক আপনারা ভিডিও কাটে দেখবেন না, টানে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন। ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। বাকি কাজ পরবর্তী পর্বে দেখব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।